হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। এটা কয়েকদিন আগের ভিডিও, তো এডিট করাই হচ্ছিল না, এভাবে রেখে দিছি। আজকে ভাবলাম যে এটা আপলোড করি, কোনো ভিডিও খুঁজে পাচ্ছি না, তো ভাবলাম কয়েকদিন আগের করা ছিল ওইটাই আজকে আপলোড করে দেই। আমি আসলে লং ভিডিও সেভাবে দিচ্ছি না, শুধু রিল আপলোড করতেছি। তো ওই দিন গেছিলাম ছাদে, আর ছাদে ওঠার পরেই আমি তো পুরো পাগল হয়ে গেছি। এরকম মানে ভিউ হয়তো বা টাকা দিয়ে কখনো কোথাও এভাবে দেখতে পাবো না, এত সুন্দর ছিল আকাশটা, কি বলবো। মানে যেদিকে তাকাচ্ছি একটু পরপর মানে গোল্ডেন কালারকেও হার মারাইতেছিল, এরকম অবস্থা, কোথাও ব্ল্যাক কোথাও রেড, এরকম মানে খুব ভালো লাগছে আমার। এই জন্য আমি তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য ক্লিপ নিয়ে রাখছিলাম আর কি। আর এই যে এখানে নাকি দেখতে পাচ্ছ একদম কর্নারে বসে আছে, ওনার মনে যে কি দুঃখ আল্লাহ জানে। আর এ পাশে আরেকজন এসে আবার ম্যাও ম্যাও করতেছে।
ভালো আছেন নি? বাঘের গায়ের মতো কেন জানি মাঝে কি মেহেদি দিয়ে দিছে নাকি? তুমি কি আমাদের সাথে দেখা করতে আসছো?
এদের সাথে একদিন আমি ঈশা তিশা কথা বলছি।
ছাদে সাক্ষাৎ করতে আসছো? আসো আসো।
ওই পাশ থেকে এই সাইডে এসে দেখি আরেকজন এখানে অপেক্ষা করতেছে, তো ওনার সাথে আবার কিছুক্ষণ আমরা আসলে ছাদে উঠলে এগুলাই করি। আর ওইদিকে দেখতে পাচ্ছ কি সুন্দর কালার, তাই না? মানে রোদ পড়তেছে, আর এই যে মানে কি বলবো, আমি আসলে খুবই ভালো লাগছে। আমি ওই দিন ছাদে প্রায় 1.5 ঘন্টা ছিলাম, মানে শুধু দেখতেছিলাম আকাশের যে সৌন্দর্যটা, এক এক সময় এক এক রকম কালার হচ্ছে, মানে খুব ভালো লাগছে আমার কাছে। আর মানে একটু ক্যাপচার করে করে রেখেও দিছিলাম। তো এখানে আকাশ দেখতে দেখতে আবার এই সাইডে চলে আসলাম, উনি এখানে আছে, ওইটা আবার আরেক বাড়ির ছাদে আর কি, আমাদের পাশের বিল্ডিংয়ে যে ছাদ, উনি ওখানে। তো ওর সাথে অনেক ধরনের মজা করতেছিলাম আমরা। তো হচ্ছে ও মানে ঘুরতেছে ফিরতেছে, আবার ওখানে আসতেছে ঘুরে ফিরে, এগুলা নিয়ে হাসাহাসি করতেছি। আর এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে বললাম একটু আগে এখানে গোল্ডেন ছিল একদম, মানে মনে হচ্ছে স্বর্ণের যে পার হয় ওরকম থোকা থোকা ছিল, এখন আবার একদম লাল কালার হয়েছে। তো খুবই ভালো লাগতেছিল এই ওয়েদারগুলো, আসলে অনেক ভালো লাগে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ ওই বিল্ডিংয়ের ছাদে তিনটা বাচ্চা ছিল, ওরা ওখান থেকে আমাকে হাই দিচ্ছিল, প্রথমে বুঝতে পারি নাই, একটু দূরে, তারপর যখন ভালো করে খেয়াল করলাম দেখি যে আমাকে হাই দিচ্ছে, পরে আমরাও এখান থেকে হাই দিচ্ছি। একটু পরে তো আরও মানে বেশি বেশি হয়ে গেছে, একটু আমরা ও লাভ মানে লাভ বানাইতেছিল, হার্ট শেপ বানাইতেছিল, আমি আবার এখান থেকে হার্ট শেপ বানায় দেখাইতেছিলাম। তো ওদের সাথে অনেকক্ষণই মজা করা হয়েছিল।
ওরা লাভ হার্ট শেপ বানাচ্ছে, দেখছো? বোঝে কেমনে, আমি ভাবছি বুঝবেই না মনে হয়, এই যুগের পোলাপান।
কিন্তু মাথা দেখা যায়।
পর এর মধ্যেই আজান দিয়ে দিল, এখন বাসায় যাচ্ছি। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।